আসসালামু আলাইকুম, Chobir Rannaghor-এ আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি কাঁঠালের একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। এখন পাকা কাঁঠালের সিজন সবার বাড়িতেই আছে, আর এই কাঁঠালের একটা রেসিপি নিয়ে এসেছি। আমি কাঁঠালের গুড় বানিয়ে দেখাবো। আমি পাকা কলার গুড় বানিয়ে আগের ভিডিওতে দেখিয়েছি। আর এই গুড়টা বানানোর জন্য আমি এখানে নিয়েছি কিছু কাঁঠাল, আর কাঁঠালটা পাকা নিতে হবে। এখন আমি কাঁঠালের ভিতরে যে বীজ বীজটা আছে এগুলো বের করে নেব। আমার চ্যানেলে যদি প্রথম এসে থাকেন বন্ধুরা, তাহলে আপনাদের কাছে অনুরোধ, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিতে লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখতে থাকুন। আমি এইভাবে কাঁঠালের ভিতর থেকে সমস্ত বীজগুলোকে বের করে দেব। কাঁঠালের বীজগুলো আমি ছাড়িয়ে নিয়েছি। আমি এখানে অল্প কিছু কাঁঠাল নিয়েছি, আর এইভাবে কাঁঠালগুলোকে হাতে করে চটকে দেব কিছুটা। আমি এখানে দোকানে যে চুনটা পাওয়া যায়, পান খাওয়ার চুন, সেই চুনটা নিয়েছি। আমি এক চামচের মতো চুন দেব, এক চামচ এই পান খাওয়া চুন আমি এই কাঁঠালের মধ্যে মাখিয়ে আমি এটা মেখে নিয়েছি। এখন এটা আমি ঢাকা দিয়ে পনেরো থেকে কুড়ি মিনিট রেখে দেবো। পনেরো কুড়ি মিনিট পরে আসছি। কুড়ি মিনিট পর চলে এসেছি। এখন আমি একটা নেট নিয়েছি, আর এইভাবে কাঁঠালের এই কাঁঠালগুলো দেব অল্প অল্প করে। আর কাঁঠালের রসটাকে এইভাবে আমি টিপে বের করে নেব। আমি এইভাবে কাঁঠাল থেকে রসটা বের করে নিয়েছি। আমি কাঁঠালের পরিমাণটা অল্প নিয়েছি, তাই রসটাও অল্প বেরিয়েছে। আর এগুলো আর কোনো কাজে লাগবে না, এগুলো ফেলে দেব। গ্যাসে আমি একটা কড়াই বসিয়েছি, আর এই রসটা কড়াইয়ের মধ্যে দেব। বাড়িতে বেশি কাঁঠাল থাকলে এইভাবে গুড় বানিয়ে রেখে দিতে পারেন। আমি অল্প রসের মধ্যে এটা বানিয়ে দেখাচ্ছি, এই প্রসেসে বানালেই হবে। বন্ধুরা, এভাবে নাড়বো আর এর রসটাকে, কাঁঠালের রসটাকে আমি ফোটাবো। আর এখানে এই যে ফেনা, ফেনার মধ্যে এই গাদটা আমি তুলে নেব।
ওপরে যে গাদটা আছে সেই গাদটা তুলে নিলে চুনটা দেওয়া ছিল সেই চুনের গাদটা উঠে যাবে আর গুড়টাও পরিষ্কার হয়ে যাবে। আমি গাদটা অনেকটাই তুলে নিয়েছি। এইভাবে আমি জাল দিয়ে ঘন করে নিয়েছি। খুব ঘন করব না, ঠিক এরকম করব। এই দেখুন, এরকম একটু পাতলা থাকবে। এখন আমি বন্ধ করে দেব। কাঁঠালের এই গুড়টা আমার তৈরি হয়ে গেছে। কাঁঠালের একটা সেন্ট আছে। এই দেখুন বন্ধুরা, আমার কাঁঠালের এই গুড় তৈরি হয়ে গেছে। প্লিজ বন্ধুরা, এই দেখুন আমার এই গুড়টা তৈরি হয়ে গেছে। আমার এই রেসিপি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।